দুর্গাপুজো উপলক্ষে ২০০ জন দুস্থ পরিবারের হাতে নতুন বস্ত্র তুলে দিল গোপালপুর উত্তরপাড়া যুব তৃণমূল কংগ্রেস। বুধবার বিকেলে একটি অনুষ্ঠানের মাধ্যমে বস্ত্র বিতরণ অনুষ্ঠান করা হয়। গোপালপুরে পুজোর আগে নতুন জামাকাপড় পেয়ে খুশি এলাকার মানুষ। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নবকুমার সামন্ত, কাঁকসা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কুলদীপ সরকার, পশ্চিম বর্ধমান জেলা কাঁকসা হেলথ মজদুর সেলের সভাপতি জয়ব্রত বৈদ্য। এছাড়া উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
আজকে মূলত অনুষ্ঠান হচ্ছে আমাদের এই যে শুভ শারদীয়া প্রাক্কালে গোপালপুর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গরিব ও দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ।
আচ্ছা, কতজনকে দেওয়া হচ্ছে?
মোটামুটি 130 জনের ওপরকে আজকে দেওয়া হবে।
কতক্ষণ শুরু হয়েছে প্রোগ্রাম?
এই তো প্রোগ্রাম আমাদের এই জাস্ট 10 মিনিট শুরু হলো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নবকুমার সামন্ত, কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
অলরেডি দুর্গাপুজোর মধ্য দিয়ে পক্ষের মধ্যে আমরা চলছি। আমরা সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে গোপালপুর উত্তরপাড়ায় তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে কিছু মানুষের হাতে আমরা নতুন বস্ত্র উপহার হিসেবে তুলে দিতে একটা কর্মসূচি নিয়েছি। এবং এখানে আমাদের যতটুকু ক্ষমতা, তার থেকেও আমরা চেষ্টা করছি অনেক বেশি মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়ার জন্য।
কতজনকে বস্ত্র হাতে তুলে দিয়েছেন? কতজনকে তুলে দিলেন বস্ত্র হাতে?
আমরা কয়েকশো মানুষের হাতে বস্ত্র তুলে দিলাম আজকে দিনে। আমাদের চেষ্টা থাকবে যে আগামী দিনে আরও বেশি মানুষকে যাতে আমরা এই ধরনের উপহার তুলে দিতে পারি, কারণ পুজোর সময় অনেকেই আছে যে মায়েরা বিশেষ করে তাদের যেটুকু পুঁজি টুজি যেখান থেকে হোক জড়ো করে তাদের সন্তানদের জন্য জামা কাপড় কেনেন বা বাড়ির লোকের জন্য জামা কাপড় কেনেন, কিন্তু দেখা যায় যে দিনের শেষে মায়েরা তাদের জন্য পুজোর সময় নতুন কিছু কেনেন না। ওই জন্য আমরা মায়েদের হাতে বস্ত্র তুলে দেওয়ার এই কর্মসূচি।
আপনার নাম?
কুলদীপ সরকার, সভাপতি, তৃণমূল যুব কংগ্রেস।
ব্যাপারটা ঠিক এইটুকু নয়, কিন্তু এর উৎপত্তিতে আপনাকে যেতে হবে। আপনারা দেখবেন পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় এইভাবে ঠিক তৃণমূল কংগ্রেস কর্মীরা, নেতৃত্বরা, মেম্বাররা মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করে দিয়েছে, সাধারণ জনগণের সেবায় নিজেকে নিয়োজিত করে দিয়েছে। এর উৎসটা কোথায়?